ওই যে আমার আব্বা বসে বসে মাছ ধরছে। চলেন দেখি কি মাছ ধরলো। এই যে হচ্ছে মাছ। কি আছে এখানে? এখানে আছে পুঁটি, নওলা, দুইটা পুঁটি আর একটা নওলা সম্ভবত। ধরে না, সময় লাগে অনেক। মনে হয় খাবার খেয়ে ফেলছে। বাতাসে নড়ে নাকি খায়?
বাতাসে নড়ে, খায়, ওই কি জানি কি ছোট মাছ এনে কিসে।
মনে হয় ছোট মাছ। ওটা ওটা ইস, আবার ধরছে না?
ওই যে বুড়া মাছে ধরছে।
ছোট মাছে, ছোট মাছে জ্বালায়, ছোট মাছের জন্য বড় মাছ সুযোগ পায় না।
কি খাওয়া খায় এগুলো? টানও দিন জানা।
টান দিলেও উঠে না। পুঁটি সম্ভবত, ছোট পুঁটি। এই যে, এই যে। ছোট ছোট পুঁটির যন্ত্রণায় বড় মাছে সুযোগ পায় না খাওয়ার। ই উঠছে।
এই যে এগুলা, এইগুলা জ্বালাইতেছে।
কি উঠলো? এগুলা জ্বালাচ্ছে। এগুলা কি?
বাটা।
বাটা। এই যে বাটা মাছ। এ মাছ একটু মজা না, তাই না?
মজা কি?
আমার কাছে একদম ভালো লাগে না। ওইটা কি টালা দিল?